বাংলাদেশ সেনাবাহিনী অতীতের যে কোনো সময়ের চেয়ে প্রশিক্ষণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী যতগুলো প্রশিক্ষণ করে, তার ভিতর সবচেয়ে কঠোর প্রশিক্ষণ হলো এই আমরা যেটা বলি গ্রীষ্মকালীন যৌথ প্রশিক্ষণ, সামার ট্রেনিং। কারণ অত্যন্ত প্রতিকূল আবহাওয়ার ভিতরে অত্যন্ত দুর্গম এলাকায় আমরা কঠিন কঠিন অপারেশন এই সময় পরিচালনা করি, যা আমাদের ভবিষ্যতে আমরা আশা রাখি যদি আল্লাহ না করুক কখনো যুদ্ধ করতে হয়, তাহলে আমরা যেন সঠিকভাবে আমাদের সক্ষমতা প্রদর্শন করতে পারি। এই সামার ট্রেনিং এ আমাদের অফিসার, জেসি এবং প্রিয় সৈনিকরা যারা কষ্ট করছে, তার গ্রাউন্ডে কেমন করছে ওইটা দেখাই আমার উদ্দেশ্য ছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি অন গ্রাউন্ড এদের দেখতে পেরে আমার যেমন ভালো লেগেছে, তারাও খুশি হয়েছে এবং তাদের এইটুক দৃঢ়।